আল্লাহ বলছে যে আমার জন্য সব কিছুই করবে, আমি আল্লাহর জন্য ইবাদত করবে, আমি আল্লাহ বান্দাকে দুনিয়াতে শান্তি দেব। আমি আল্লাহ দেখব না নারী আর পুরুষ হোক, আমি আল্লাহ তাকে শান্তি দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহ বলেন নারী অথবা পুরুষ যারা নেক আমল করবে তারাই মুমিন। সুবহানাল্লাহ। মুমিনদেরকে ইজ্জত দিয়েছেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহর বান্দি রাবিয়া আল্লাহকে মহব্বত করতে গিয়ে বাইতুল্লাহ জিয়ারত করতেছেন। বাইতুল্লাহ জিয়ারতের জন্য যখন আল্লাহর বান্দি পায়ে হেঁটে রওনা হয়ে গেল, আগেকার যুগে তো কোনো বাহন যন্ত্র ছিল না, আগেকার যুগে তো কখনো কোনো প্লেনের মতো কোনো যুগ ছিল না, পানিয়া জাহাজের কোনো যুগ ছিল না। পায়ে হেঁটে আল্লাহর বান্দি রাবেয়া বসরি যাচ্ছেন মাওলার বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। বসরা থেকে যাইতেছেন, হঠাৎ করে আল্লাহর বান্দি রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির বাহন যন্ত্রটা হারায় ফেলেছে। হযরতে আল্লাহর বান্দি রাবেয়া বসরি বড় পেরেশানের মধ্যে পড়ে গেলেন। আল্লাহর বান্দি রাবেয়া আল্লাহর দরবার বলছেন, আল্লাহ আমি তোমার মহব্বতে সুদূর বসরা থেকে মক্কার মধ্যে আগমন করতে চাই, আল্লাহ তোমার ঘর জিয়ারত করতে চাই। আল্লাহ আমি রাবেয়ার কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আমি রাবেয়ার কোনো বাহন যন্ত্র নাই, আল্লাহ তুমি আমাকে বেউজ্জিত করবা নাকি? আয় আল্লাহ আমাকে তুমি সম্মান দাও, আমাকে তুমি পেরেশানি মুক্ত রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে হযরতে রাবেয়া বসরি যখন এইভাবে দোয়া করতেন, রে মালিক আমি পৃথিবীর মধ্যে তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমার বাইতুল্লাহকে জিয়ারতের জন্য আমি সুদূর বসরা থেকে আমার পায়ে হেঁটে আমি আগমন করলাম। আল্লাহ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না গো মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন এমনি করে বাইতুল্লাহকে বলতেছেন, রে বাইতুল্লাহ তোমাকে জিয়ারত করার জন্য আমার রাবেয়া সুদূর বসরা থেকে আগমন করেছে। আমার রাবেয়া বড় পেরেশান হয়ে গেছে। আমার রাবেয়াকে আমি আল্লাহ সম্মান দেওয়া লাগবে, আমি আল্লাহ ইজ্জত দেওয়া লাগবে। আমি আল্লাহ তো ওয়াদা দিলাম, ফালা নুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যারা মুমিন হবে আমি আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদ জীবন দেব। সুবহানাল্লাহ বলে। অতএব আমি আল্লাহ রাবিয়াকে বেইজ্জতি করতে পারি না। এই জন্য আল্লাহ বলছেন, ও বাইতুল্লাহ ও কাবা, তোমাকে জিয়ারতের জন্য আমার রাবিয়া আসলেন, এরে কাবা তুমি গিয়ে আমার রাবিয়াকে এগিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এরে নবীর উম্মতের দল, আর একজন আল্লাহর বান্দা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই বসরা থেকে এসেছেন, এসে থেকে বাইতুল্লাহ, বাইতুল্লাহর জায়গা নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারের মধ্যে সেজদার মধ্যে পড়ে গেলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি বাই আমি হাসানে বসরি বসরা থেকে এসেছি তোমার বাইতুল্লাহকে জিয়ারত করার জন্য। আল্লাহ তোমার কাবা কোথায় গো আল্লাহ, কাবা কই, কাবা কই, আমি কাকে জিয়ারত করব? আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মধ্যে জানায়া দিলেন, এরে হাসান, তুমি তো আমার বাইতুল্লাহকে জিয়ারতের জন্য এসেছো, তুমি তোমার বাহন যন্ত্রের মধ্যে আরাম করে এসেছো, কিন্তু আমার বান্দি রাবিয়া আমি আল্লাহর ঘরকে জিয়ারতের জন্য রাবিয়া পায়ে হেঁটে এসেছে। আমার রাবিয়া কষ্ট হচ্ছে, আমি আল্লাহ আর সহ্য করতে পারতেছি না, এই জন্য আমি আল্লাহ হুকুম দিলাম আমার বাইতুল্লাহ তাকে এগিয়ে আনার জন্য গেলেন। সুবহানাল্লাহ বলেন। এরে নবীর উম্মতের দল, আজকে তুমি সম্মান চাও, এই জন্য তুমি তোমার সম্মান পাওয়ার জন্য আজকে বান্দা শান্তি চাও, এই জন্য তুমি এত কষ্ট করতেছো রে বান্দা। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহর কাছে সম্মান চাও, আমি আল্লাহর কাছে বান্দা শান্তি চাও, যদি আমি আল্লাহর কাছে বান্দা শান্তির ইজ্জত পেতে চাও তাহলে অবশ্যই আমি মাওলার গোলামি করো। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান আজকে দেখা যায় সমাজের মধ্যে শান্তি নাই, দেশের মধ্যে শান্তি নাই। দু হাজার তেইশ সাল সম্পর্কে বিশেষজ্ঞরা বলতেছেন এই দু হাজার তেইশ সালটা হবে ক্রাইসিসের বছর, অভাবের বছর। কারণ আপনারা অনলাইনে পত্রিকার মধ্যে খবর দেখতে পাচ্ছেন ব্যাংকগুলা দেউলিয়া হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? একজন আল্লাহর বান্দার সাথে সকালবেলায় কথা বললাম, বললাম চাচা আপনি তো চাকরি থেকে রিটায়ার্ড হয়ে আসলেন। বলে হ্যাঁ। চাচা টাকাগুলা কি করলেন? বলে সবগুলো আমি জমি কিনে ফেলতেছি। সুবহানাল্লাহ। চাচা ব্যাংকের মধ্যে টাকা রাখলে কি কি অবস্থা হবে? বলে টাকা যা আছে সবগুলো তুলে দেওয়ার দরকার, কারণ ব্যাংকগুলা বারবার দেউলিয়া হয়ে যাচ্ছে, সবগুলো লুটপাট হয়ে যাচ্ছে, কারণ দেশের দ্রব্যমূল্য এত আকার বৃদ্ধি পাচ্ছে, যার কারণে বিশেষজ্ঞরা বলতেছেন দু হাজার তেইশ সালটা বড় কঠিন হবে।
দেখেন না, দ্রব্যের মূল্য দিনের পর দিন আকাশ পরিমাণ বেড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে দেখা যায় শীতের সময় শিলা বৃষ্টি হয়। শীতের সময় যে শিলা বৃষ্টির মাধ্যমে আপনারা কি জানেন, যারা কৃষি খামার, যারা কৃষির কাজ করতেছে তারা বুঝতে পারতেছে যে এই অবস্থা, যে শীতের যে সবজিগুলো ছিল সবগুলো ধ্বংস হয়ে গেছে। তাহলে সবজির বাজারে আপনি যাচ্ছেন, আজকে একশো টাকা দ্বারা আপনার ব্যাগ ভর্তি আপনি সবজি নিয়ে আসতে পারতেছেন, আর দুই তিন মাস পরে দেখবেন বাজারের মধ্যে এক হাজার টাকা নিয়ে যাবেন, এরপর সবজি কিনে আপনি আনতে পারবেন না, ঠিক কিনা বলেন? যে অবস্থা হচ্ছে, এই জন্য বিশেষজ্ঞরা বলেন সব কিছুর দাম বৃদ্ধি হবে, এই জন্য দেশে ক্রাইসিস হবে, দেশের মধ্যে অভাব আসবে, অনটন আসবে। অভাব অনটনের কারণে মানুষ দিশেহারা হয়ে যাবে, মানুষ অভাবের মধ্যে পড়ার কারণে দ্রব্যমূল্য দিনের পর দিন বাড়তেই থাকবে। আল্লাহ পাক বলেন, এই যে বান্দা, এই যে একটা গজব, কিছুদিন আগে গজব বলে একটা করোনা, ওই গজবটা ছিল আমি আল্লাহর, এখন যে সামনে অভাব সেটা আমি আল্লাহর একটা গজব। অতএব বান্দা, এই গজবগুলো আমি আল্লাহ দিলাম তোমাদের একমাত্র পাপের কারণে, ঠিক কিনা বলেন? মানুষ আল্লাহকে বলে গেছে, ঠিক কিনা? আজকে মানুষ গুনার কাজের উপরে এতভাবে মানুষ আকর্ষণ হয়ে গেল, মানুষ এইভাবে গুনার কাজের দিকে ধাবিত হচ্ছে। এই যে শাহবাজপুরে বাগাসান মিয়া মেলার মধ্যে সকাল দশটা থেকে নিয়ে সকাল আটটা থেকে নিয়ে দেখি এই যে মাগরিব এশারের পর এমনকি সারা রাত পর্যন্ত মহিলারা আনাগোনা করতেছে, মহিলারা দলের দল চলে যাচ্ছে। আমি দেখলাম যে পুরুষের চেয়ে মহিলা দেখা যায় তারা শত গুণে বেশি হয়ে যাবে মেলার মধ্যে যাচ্ছে। আবার আমাদের পুরুষেরাই তাদেরকে টাকা দিতেছে, স্বামী বিদেশ থাকতেছে, আবার বিদেশের মধ্যে টাকা পাঠাইতেছে বিবির অ্যাকাউন্টে, আর বিবি দেখা যায় এই এই মেলার মধ্যে গিয়ে রঙ্গ তামাশা করতেছে। এরপরে দেখা যায় দুই বছর পরে ওই বিবিকে আর খুঁজে পাই না, দুই বছর পরে সন্তানকে খুঁজে পাই না, সন্তান একজন পার্টনার নিয়ে চলে গেছে, বিবি তার পার্টনার নিয়ে চলে গেছে। তখন তিনি বলতেছে, হায় রে কি করলাম কি করলাম। ওই যে শাহবাজপুর বাগাসান মিয়া মেলার মধ্যে যাওয়ার পরে বিবি আরেকটা পুরুষের দিকে তাকাইছে, চোখে চোখে তাকানোর পরে তাদের মধ্যে মহব্বতের আলাগুনা হয়ে গেল। ও মুসলমান, এইগুলো হলো আপনি আর আমার দুর্নীতির কারণে, ঠিক কিনা বলে? এরপরে আসে আমাদের কাছে, আইসে কি বলে, ও আমাদেরই হুজুর, আমার উস্তাদ। অনেকে আসে, অনেক আল্লাহর বান্দা আছে, আইসা বলে হুজুর তাবিজ দেন। কি নিগা? বলে আমার বিবি কথা শোনে না। কথা শোনে না কি, দুষ্টা কি? তখন বলে আমার বিবি পরকিয়া করে, আমার মেয়েটা অবৈধ সম্পর্ক করে, আমার ছেলেটা অবৈধ সম্পর্কের মধ্যে জড়িত। এইগুলার মূলে মালে হলেন আপনি, ঠিক কিনা বলেন?
মেলার মধ্যে যাইতে দেন কেন? আপনার বিবিকে আপনি ফেসবুক চালাতে দেন কেন? আপনার বিবিকে আপনি ইমো চালাতে দেন কেন? কারণ ইমোটা যখন চালাবে তার মধ্যে আরেকটা অ্যাকাউন্ট আসবে, এর মধ্যে অ্যাড হয়ে যাবে। তখন প্রথমে একটা মেসেজ দিবে, কে আপনি? তখন সালাম দেয়। প্রথমে তো একেবারে দুনিয়ার মতো এত আল্লাহর বান্দার কেউ নাই, ওনার মতো এত দোয়া তুলসী পাতার কেউ নাই। এরপরে সালামের আদান প্রদানের পরে দেখা যায় তাদের মধ্যে বন্ধুত্ব হয়, এরপরে ফ্রেন্ডশিপ হয়, এরপর ক্লোজ বন্ধু হয়, এরপর ওনাকে নিয়ে পালায় যায়। ঠিক কিনা বলে? শান্তিকে এইগুলার মাধ্যমে? শান্তি বান্দা আল্লাহ পাকের গোলামির মাধ্যমে। এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা যদি শান্তি পেতে চাও আমি আল্লাহ পাকের গোলামি করো, আমি আল্লাহ পাকের ইবাদত করো। ইবাদতের মাধ্যমে বান্দা শান্তি পাইবা, দুনিয়াতে সম্মান, কবরেও সম্মান। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আজকে বরকত কোথাও নাই। যতগুলো আছে দ্বন্দ্ব, যতগুলো অভাব, যতগুলো মুসিবত, সবগুলো হলো আমাদের হাতের কামাই। ঠিক কিনা বলেন?